বছরের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম হচ্ছে এই যে ডিজাইনটা খুব সতর্কতার সাথে দড়ি বেঁধে ওপরে তোলা হচ্ছে। ভেতরের অংশে যেটা আমি দেখতে পাচ্ছি, দুজন দাদা প্লাইউডের তাকে কেটে কেটে একটা ডিজাইন তৈরি করছে। ওখানটায় মা দুর্গাকে এনে রাখা হবে। গুড ইভিনিং দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দুর্গাপুজোর আর একটা নতুন ব্লগ ভিডিওতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আমার ঠিক পেছনে রয়েছে বিবেক রথ। আর গত বছর আমি তোমাদের সঙ্গে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো থেকে উদ্বোধন সমস্তটাই শেয়ার করেছিলাম। এবছর তার কিন্তু কোনো বিকল্প নেই। এবছরের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ টেম্পল। তো আমেরিকার স্বামী নারায়ণ টেম্পলের আদলে মা দুর্গা মণ্ডপ কতদূর কাজ এগিয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, সবটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাও আমার অনুরোধ রইল ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা যারা উল্টোডাঙ্গা বা শিয়ালদা থেকে আসবে তারা আসবে হচ্ছে ওই দিক থেকে। ওই দিক থেকে এসে এই যে জায়গাটা, এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এন্ট্রেন্স। আর এখানে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এন্ট্রেন্সে একটা গেট তৈরি হচ্ছে। আমি আপাতত এই গেট দিয়ে প্রবেশ করে গেলাম। গেট দিয়ে প্রবেশ করার মধ্যে যথারীতি এখানেই দেখতে পাচ্ছি একটা বিবেক রথ রয়েছে, যেটা আমি তোমাদেরকে প্রত্যেক বছর দেখিয়ে থাকি। আর একটু যদি ঘুরে দেখাই, এখানে দেখো গেটটা পুরো ফাইবারের তৈরি হচ্ছে। এখনও রঙের কাজ বাকি রয়েছে, রং করার পর কিন্তু দারুণ লাগবে দেখতে। তো আমি তোমাদের দেখাতেই পারছি, দেখো এখানটায় মা দুর্গার একটা মূর্তি তৈরি করা হয়েছে ফাইবার শিটের মধ্যে, পুরো পরিবার নিয়ে মা দুর্গা রয়েছেন এখানটায়। এটাও সম্ভবত ওই ওপরের অংশে লেগে যাবে। আর এখানে যে চূড়া মতো কিছু অংশ রয়েছে সেগুলো চলে যাবে ওই ওপরের অংশে, রং করার পর বেশ ভালো লাগবে। আর একটু যদি এগিয়ে যাই, এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলে পৌঁছে যাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। তো চলো যাওয়া যাক মণ্ডপের সামনে। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তা ধরে সোজা এসে এই দিকে ঘুরে গেলেই ডান দিকে যেতে হবে। ডান দিকে ঘুরে গেলেই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে পুজোটা সেখানে পৌঁছে যাওয়া যায়। ভিড়, পুজোর সময় পুরো রাস্তাটা কিন্তু জমজমাট থাকে, প্রচুর দর্শনার্থীদের ভিড় থাকে রাস্তায়। তো চলো এই আস্তে আস্তে করে এগিয়ে যাই মণ্ডপের দিকে। আমার ঠিক সামনে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ব্যানার, আর এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠিক পাশেই তৈরি হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ। আর এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ টেম্পল। দেখো কতটা কাজ হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে কিন্তু প্যান্ডেলটা। একটু যদি জুম করি, দেখো অসাধারণ একটা কাজ আমি দেখতে পাচ্ছি, কি নিখুঁত হাতে কাজ হয়েছে, জাস্ট দেখো একবার।
তো আমি এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে। পূজা মণ্ডপে প্রবেশ করা মাত্রই এখানে দেখতে পাচ্ছি প্রচুর থার্মোকলের কিছু জিনিসপত্র এখানে ছড়ানো ছিটানো রয়েছে, যেগুলো দিয়ে কাজ হবে। বেশ ঝড়ের গতিতে কাজ চলছে, কারণ দুর্গাপুজোর হাতে গোনা 15 দিন বাকি রয়েছে। একটু যদি জুম করে দেখাই কত সুন্দর লাগছে। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে এখানে যে দুটো হাতি দেখা যাচ্ছে, এই হাতিগুলো ঠিক এই যে মেন এন্ট্রেন্সের দুই ধারে বসে যাবে আর পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর দারুণ লাগবে দেখতে। প্রত্যেকটা কাজ একটু যদি তোমাদের কাছ থেকে দেখাই, কি নিখুঁত হাতে কাজ দেখো একবার। একটা অসাধারণ মণ্ডপ প্রত্যেক বছর রোমিওদা উপহার দিয়ে থাকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে। এক কথায় বলবো দারুণ। কাছ থেকে দেখাই তোমাদের, জাস্ট দেখো কাজগুলো। ভেতরের অংশে যেটা আমি দেখতে পাচ্ছি, দুজন দাদা প্লাইউডের তাকে কেটে কেটে একটা ডিজাইন তৈরি করছে এবং অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে এবং হাতে গোনা 15 দিন বাকি রয়েছে দুর্গাপুজো আসতে। তার মধ্যে ঝটপট করে কাজ শেষ করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলোকে শেষ করতে হবে। এখানে প্রচুর ডিজাইন ছড়ানো ছিটানো রয়েছে। আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস কিন্তু লেগে যাবে মণ্ডপের কাজে। মণ্ডপটা যদি একটু কাছ থেকে দেখাই আরেকবার, এই কাজগুলো দেখো, নিখুঁত হাতে কাজ, এটা অসাধারণ লাগছে। মণ্ডপের এই যে জায়গাটা, এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, যেখান দিয়ে সব দর্শনার্থীরা আসবে। দর্শনার্থীরা এসে এই পাশ দিয়ে বেরিয়ে যাবে। এটা হচ্ছে এক্সিট গেট। আর ক্লাবের দিক থেকে যারা আসবে ভিআইপিরা, তারা এসে এই পাশ দিয়ে ঠাকুর দেখে বেরিয়ে যাবে ওই দিকে। চলে এলাম ভেতরের অংশে। ভেতরের অংশে যে এই যে জায়গাটা, এইখানটায় মা দুর্গাকে এনে রাখা হবে। আর এই যে জায়গা ভেতরের অংশের কাজটা যদি দেখাই, কত দারুণ লাগছে কাজটা দেখতে। অসাধারণ একটা মণ্ডপ তৈরি হচ্ছে। আর ওপরের অংশে যদি দেখাই, এই ওপরের অংশে একটা ঝাড়বাতি লাগবে। ওপরের কাজটা একবার জাস্ট দেখো, দারুণ।
চলে এলাম মণ্ডপের পেছনের অংশে। পেছনের অংশে দেখতে পাচ্ছি যেটা, এই যে ডিজাইনটা খুব সতর্কতার সাথে দড়ি বেঁধে ওপরে তোলা হচ্ছে এবং আস্তে আস্তে করে ওই যে ওপরের অংশটা দেখছো, ওপরের অংশে এই যে ডিজাইনটা যাচ্ছে ওপরে, সেটা লাগানো হবে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের 2025-এর মণ্ডপ প্রস্তুতি। আর এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও। হাইপ করে দিলে আমার ভিডিওটা লিডার বোর্ডে প্লেস পাবে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে সবার প্রথমে। ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। তো চলো ভিডিওটা এন্ড করছি এখানে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।